নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত, যে ব্যক্তি নবীর উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। কয়টি রহমত? কয়বার দরুদ পড়লে? সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দশটা রহমত নাজিল হয়েছে। আরো কি ফজিলত পাইলেন শোনেন। দ্বিতীয় নাম্বার নবীজি বলেন, অরফিআত লাহু আশরু দারাজাত, তার মর্যাদা দশ গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিন নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা সাথে সাথে তার দশটি গুনাহ মুছে দেন। সুবহানাল্লাহ। চার নাম্বার ফজিলত হলো নবীজি বলেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কারা নবীর কাছাকাছি থাকতে চায়? হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। যারা নবীর কাছাকাছি থাকতে চায়, নবীজি বলেন আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত, যারা আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে কিয়ামতের ময়দানে তারা আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। তারপরে পাঁচ নম্বর ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ পড়তে থাকে, যতক্ষণ কোনো ব্যক্তি দরুদ পড়তে থাকে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়, ওই ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। মনে করেন আপনি তাসবিহটা নিয়ে একশো বার পড়তেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তিন চার মিনিট সময় লাগলো, এই তিন চার মিনিট ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ আরেকটা বর্ণনার মধ্যে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার টেনশন দূর করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। এজন্য আমরা বেশি বেশি দুরুদের আমলটা করার চেষ্টা করব। দুরুদের অনেক ফজিলত রয়েছে। আর যে ব্যক্তি দুরুদ পড়া ভুলে যায়, নবীজি বলেন যে ব্যক্তি দরুদ পড়া ভুলে যায় সেই ব্যক্তি যেন জান্নাতের পথই ভুলে যায়। নাউজুবিল্লাহ। তাহলে দরুদ পড়া ভোলা যাবে না। বহু মানুষ খুঁজলে পাওয়া যাবে, সারাদিন একবার নবীর নামটা মুখে উচ্চারণ করে না, পাওয়া যাবে কিনা? এরকম অনেক মানুষ পাওয়া যাবে, সারাদিনে একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না।